আজকে হলো বাস্তুশাস্ত্র অনুসারে আমাদের দৈনন্দিন কাজে কিভাবে নিজের লাইফটাকে চেঞ্জ করা যায়। একটু সামান্য চেঞ্জ করলে কিন্তু আমাদের সফলতা আসবে। এটা হ্যাবক কিছু নয়। আপনি আস্তে আস্তে আপনাদের কাছে বাস্তু নিয়ে কিছু কিছু আলোচনা করছি, আপনাদের কিছুটা উন্নতি হবে। কারোর কাছে না গেলে আপনি সেই ডেভেলপটা পাবেন। কারণ বাস্তুশাস্ত্র হচ্ছে আমাদের প্রত্যেকের জীবনে একটা গুরুত্বপূর্ণ আইটেম, মানে অ্যাস্ট্রোলজিতে একটা পার্ট, বাস্তু জ্যোতিষীতে বাস্তু একটা পার্ট। কারণ বাস্তু ঠিক না থাকলে কোনো দিকে সাপোর্ট পাওয়া যায় না। সুতরাং বাস্তুশাস্ত্রতে এমন কিছু প্রবলেম বা কিছু জিনিস আমরা এমন অজান্তে ভুল করে ফেলি, সেই ভুলগুলো আমাদের অনেকটাই আমাদের জীবনে নেগেটিভ প্রভাব বিস্তার করে। সেগুলো কি কি? বাস্তুশাস্ত্রে কিছু গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো চেঞ্জ করলে আমরা অনেকটাই সেখানে বেরিয়ে আসতে পারবো। যেমনি রঙের ব্যবহার, কি রং ব্যবহার করলে আমাদের নেগেটিভ ভাইব্রেশন তৈরি হয়, চলুন তো একটু জেনে নিই। প্রথমেই বলছি আপনার ম্যাটমেটে কালার, অর্থাৎ আপনার মনে করুন মেরুন কালার, আপনার মনে করুন কালচে কালার বা আপনার ধূসর কালার, এইগুলো আপনি বাস্তুশাস্ত্রে বা বাস্তুর কালার হিসেবে ইউজ করবেন না। এগুলো করলে মানে নেগেটিভ ইম্প্যাক্ট ভাইব্রেশন বা নেগেটিভ ভাইব্রেশন তৈরি হয়। সবচেয়ে বেটার কালার হচ্ছে আপনার সাদা, হালকা ব্লু। এগুলো আবার কোন দিকে ইউজ করবেন? হালকা ব্লুটা হচ্ছে আপনার উত্তর দিকে অথবা পশ্চিম দিক। সাদা রংটা আপনি উত্তর দিকে ইউজ করতেও পারেন। দক্ষিণ দিকে আপনি কমলা অথবা লাল কালারটা ইউজ করতে পারেন, মেরুন নয়। পূর্ব দিকটা আপনি অরেঞ্জ কালার বা লাল কালার ইউজ করতে পারেন। পশ্চিম দিকে আপনি সবুজ কালার ইউজ করতে পারেন, কিন্তু এখানে সতর্ক, পশ্চিমে সবুজ কালার হচ্ছে উত্তর দিকে সবুজ কালারটা বেশি রেজাল্ট দেবে। উত্তর দিকে গ্রিন কালারটা যদি করেন আপনার বেশি রেজাল্ট ভালো দেবে, কিন্তু পূর্ব দিকে আপনি তাহলে ব্লু, আইস ব্লু কালারটা ইউজ করুন, সেটা আপনার জন্য ভালো। অর্থাৎ আইস ব্লু কালারটা যদি আপনি পশ্চিম দিকে করতে পারেন, পশ্চিম দিকটা হচ্ছে আপনার বরুণ দেবের জায়গা, সেখানে যদি আপনি আইস কালার অর্থাৎ আইস ব্লু কালারটা ইউজ করতে পারেন সেটা আপনার জন্য বেটার হবে। উত্তর দিকে যে আপনি গ্রিন কালারটা ইউজ করেন সেটা বেটার হবে। আপনার দক্ষিণ দিকে আপনি অরেঞ্জ কালারটা ইউজ করেন বেটার হবে। পূর্ব দিকে আপনি যদি মনে করেন আপনি অরেঞ্জ বা লাল কালার ইউজ করতে পারেন। এগুলো হচ্ছে মোটামুটি। সিলিংটা আপনি সাদা করুন, সিলিংটা আপনি সাদা করুন, আপনি বেডরুমটা আপনি পিঙ্ক কালার করুন, আপনার স্টুডেন্টের ঘরটা হচ্ছে সবুজ রং করুন, এগুলো করতে হয় সেগুলো। এবার সব স্টুডেন্ট কি সবুজ হবে সেটা তার বার্থ চার্ট বলবে। ওভারঅল এটা আপনাদের কাছে প্রেজেন্ট করে যে অনেকটাই আপনি ডেভেলপ পাবেন, কারোর কাছে না গিয়েও এই মোটামুটি রেকমেন্ড করলে আপনি পাবেন রেজাল্টটা।
বাসনপত্র ব্যাপারটা, অনেকেই বাড়িতে দেখবেন অ্যালুমিনিয়ামের ভাঙা বাসন বা সাদা সেই কালারের বাসন ইউজ, আগেকার দিনে যেমন ছিল সাদা আপনার মোড়ক দেওয়া বাসনগুলো, সেইগুলো একদম বাড়িতে ইউজ করবেন না। সবচেয়ে বেস্ট আপনার কাঁসা বা পেতলের বাসন ইউজ করা। একদম লিকেজ যে বাসনে আপনি মানে যে পাত্রে জল আপনি লিক করে বেরিয়ে যাচ্ছে, সে লিক বন্ধ করে আপনি ইউজ করতেন হয়, কিন্তু লিকেজ বাসন একদম টোটালি আপনি ফেলে দিন, সেটা আপনাকে পুরো একদম অর্থ লস হয়ে যাবে, কোনো সংসার শান্তি আসবে না, অশান্তি ঝামেলা একদম বরবাদ হয়ে যাবেন আপনি। প্রচণ্ড একটা অশান্তি, মানে অর্থ বেরিয়ে যাওয়াটা মারাত্মক জায়গা এটা। আরেকটা সবচেয়ে বড় জিনিস, মনে করুন আপনার বাড়িতে আপনি বেসিনে বা সিঙ্কে যে কলটা রয়েছে, কলটা বন্ধ করলে টপ টপ করে জল পড়ছে, এটা খুব খারাপ। অনেকের বাড়িতে আমি শুনেছি এরকম হয়, এটা একদম খুব খারাপ। আপনার কাজ হয়ে যায় কলটা টোটালি বন্ধ করে ভালো করে আটকে, ওই যে টপ টপ করে জল পড়ছে না, বাড়িতে কোনোদিনও শান্তি আসবে না, কোনোদিনও রোগ আপনার বাড়ি ছাড়বে না, কোনোদিনও রোগ আপনার বাড়ি ছাড়বে না, অর্থ আপনার জলের মতো বেরোবে বেরোবে বেরোবে, শত্রু আপনাকে পিছু ছাড়বে না। লিখে রাখুন, যাদের যাদের বাড়িতে ওই জিনিসটা ঘটছে তাদের দেখবেন যে তিনটে পয়েন্ট বললাম, বিশেষ করে জলের জায়গাটা, শত্রু আপনার পিছু ছাড়বে না, অর্থ আপনার বেরোবেই, শরীর আপনার অসুস্থ থাকবে, ফ্যামিলি কোনো না কোনো, মানে ডাক্তার পিছনে আপনার অর্থ বেরোবে ও শত্রু আপনার নাজেহাল করবে, যাদের বাড়িতে টপ টপ করে জল পড়ে। অর্থাৎ এই জিনিসটা টোটালি বন্ধ হয়, লিকেজ হওয়া আর জল এই পড়ে যাওয়াটা একদম টোটালি বাস্তব, টোটালি নেগেটিভ ভাইব্রেশন তৈরি করে। আপনি কোনো কাজে বেরোচ্ছেন, তার জন্য আমি সারা সপ্তাহে প্রত্যেকটা দিন কি মুখে দিয়ে বেরোবেন সেটা কিন্তু আলোচনা করে দিচ্ছি, এটা কিন্তু খুব ভাইটাল। আপনি কাজে সাকসেস, অর্থাৎ মনে করুন, এছাড়া আমি একটা বলে দিই আজকে, মনে করুন আপনি গুরুত্বপূর্ণ ইন্টারভিউ, গুরুত্বপূর্ণ আপনি মিটিংয়ে যাচ্ছেন, একটা লেবু নিন, লেবুটার অর্ধেক কেটে রাস্তায় ফেলে দেবেন আর অর্ধেক পকেটে নিয়ে আপনি চলে যাবেন সেই কাজে। সেই কাজটা হবেই আপনার, দেখবেন হবেই। হয়ে যাওয়ার পর বাইরে বেরিয়ে আসার পর সে মিটিংটা বলুন, ইন্টারভিউ বলুন, পরীক্ষা বলুন, যাই বলুন, যে কোনো ফাইনাল কাজ, সেই লেবুটার সঙ্গে পকেটে ফেলে দেন, পিছনে তাকাবেন না। অর্থাৎ অর্ধেক লেবু আপনি ফেলে চলে যাচ্ছেন কাজে, আর কাজটা হয়ে যাওয়ার পর অর্ধেক লেবু ফেলছেন আপনি, সেই কাজ আপনার ফাইনাল হবেই হবে। করুন এই কাজটা, আপনি করুন, দারুণ কাজ হবে। এরপরে চলে আসুন আপনি, মনে করুন আপনি অনেকেই বাড়িতে বাস্তুশাস্ত্রে ঘোড়া মানে ছোট মানে সাতটা ঘোড়ার ছবি, ছুটন্ত ঘোড়া বা মানে ঘোড়া দৌড়াচ্ছে এরকম ছবি রাখেন, তাহলে কোন দিকে রাখবেন এই ঘোড়ার ছবি? আপনি এই ঘোড়ার ছবি আপনি উত্তর দিকে রাখুন। উত্তর দিকে যদি এই ঘোড়ার ছবি রাখতে পারেন, উত্তর দিকে, বি কেয়ারফুল, উত্তর দিকে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার জন্য খুব ভালো, অন্য কোনো দিকে লাগবে না। কিন্তু যুদ্ধের ঘোড়া রাখবেন না, বাড়িতে কোনো যুদ্ধের ছবি রাখবেন না। আপনি কোনো মনে করুন মানে ওই বাঘের কোনো ছাল বলুন, হরিণের কোনো শিং বলুন, বা এই ধরনের কোনো জিনিস বাড়িতে রাখেন, বাড়িতে সবসময় অশান্তি পরিস্থিতি, আপনি কোনো অর্থ পাবেন না। সবসময় একটা ভয়ভীতি ভাব হবে, ভয়ের ছবি ঘরে রাখবেন না। আপনার বেডরুমে শ্রীকৃষ্ণের ছবি, আপনি যে হিন্দু ধর্মের লোক শ্রীকৃষ্ণের ছবি রাখুন, করে দেখুন, এই ছোট ছোট উপাচারগুলো করতে পারেন। বাস্তুশাস্ত্রে পুরনো ফুল, পচা ফুল এইগুলো রাখবেন না। এবং আপনি বাড়িতে যদি কোনো ভিখারি বা ভিক্ষুক আসে, যদি আপনার সাধ্যে কোলায়, অবশ্যই তাকে কিছু না দিয়ে ফেরাবেন না। এবং আপনার বাড়ির সামনে যে দুয়ারটা আছে ওখানে অবশ্যই একটু চাল, একটু গম, একটু চাল, একটু গম, একটু আপনার কিছু আনাজ বা কিছু ডাল ফেলে রাখুন। দেখবেন ওখানে ওই যে কাক আসবে, পাখি আসবে, এগুলো খাবে, যে এটা আপনার জন্য খুব ডেভেলপ করবে বাস্তুশাস্ত্র অনুসারে। এবং ঘরে কোনো কোনো বাসি ফুল যেটা রাখবেন না, আর কাউকে ঘরে কোনো প্লাস্টিকের ফুল রাখবেন না, সেই সম্পর্ক কিন্তু ডেভেলপ করে না প্লাস্টিক ফুল রাখলে ঘরে। এটা কিন্তু বলে দিলাম আপনাদের। এই যে ছোট ছোট কাজগুলো অবশ্যই আপনি মেনটেন করতে পারেন বাস্তুশাস্ত্র অনুযায়ী, আপনি দেখবেন বাস্তু অনেকের কাজ ডেভেলপ হয়ে যাবে। আর স্নান করবেন যখন, চেষ্টা করবেন পূর্ব দিকে বা উত্তর দিকে মুখ করে, সেটা আপনার জন্য খুব ভালো হবে। এবং বাস্তুশাস্ত্রে বাথরুমের বা টয়লেটের দরজা কখনো বা ওয়াশরুমের দরজা কখনো খুলে রাখবেন না। প্রত্যেক সপ্তাহে বা শনি বুধবার দেখে, মঙ্গলবার নয়, অবশ্যই বাথরুমে আপনি আইস সল্ট রাখতে হবে আপনি পাত্রে করে, একটা কাচের বোলে করে রাখতে হবে আইস সল্টটা, সেটা আপনি প্রত্যেক শনি বুধবার অন্তত ওটা ফ্লাশ করে দেবেন, দেখবেন নেগেটিভিটি সব কেটে যাবে। আর বাথরুমের চেষ্টা করবেন আয়না না রাখতে, যে একান্ত আয়না রাখতে, আয়নাটা প্রতিদিন পুছবেন, কিন্তু আয়নাটা মেনটেন করতে হবে। যদি আয়না রাখতে হয় আয়নাটা মুছতে হবে, ওই আয়না যদি ঝাপসা পড়ে যায় তাহলে কিন্তু নেগেটিভ এনার্জি ভীষণ। আর বাথরুমে যদি আপনি কোনো বালতি থাকে বা আপনার আদার্স কোনো জিনিস থাকে সেটা খালি রাখবেন না, যদি খালি যদি রাখতে হয় মগ থাকে সেটা অবশ্যই উপর করে রাখবেন, আপনি খালি রাখবেন না, উপর খালি রাখতে উপর করে রাখবেন, নয়তো জল ভর্তি করে রাখবেন, তাহলে সেখানে রাহুর প্রভাব বাড়ে। আর প্রত্যেক সপ্তাহে বলুন বা শনিবার করে অন্তত আপনার মানে যে ওয়াশরুমটা অবশ্যই পরিষ্কার করার চেষ্টা করবেন। এই যে ছোট ছোট আপনাদের টিপসগুলো, এটা এমন কিছু খরচা সাপেক্ষ নয়, এগুলো আপনারা করতে পারেন। এবং আপনার বেড কভারটা অবশ্যই বা পিলো কভারটা অবশ্যই আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, দুর্গন্ধ না বেরায়, দেখবেন নেগেটিভ এনার্জি ভীষণ তৈরি হবে, হওয়া কাজ কেটে যাবে। এবং জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন করে ছেঁড়া ফাটা পরবেন না, সেলাই করে পড়ুন, কিন্তু নতুন পরতে বলছি না, পরিষ্কার পরিচ্ছন্ন পরবেন। আর একটা কাজ করবেন, প্রত্যেকের জন্য বলছি, মানে জাতি ধর্ম নিয়ে, প্রত্যেক এই যে শুক্রের স্থানটা দেখছেন হাতে, এই জায়গাটা আতর লাগিয়ে বেরোবেন, যে কোনো কাজে বেরোবেন না, আতর এখানে একটু ঘষে এরকম রাব করবেন, করে বেরিয়ে পড়বেন, যে কোনো কাজে সাকসেস পাবেন।
যে কোনো কাজে সাকসেস করে দেখুন এই টোটকাগুলো, এই উপাচারগুলো করুন বা এই ধরনের বাস্তু যে রেকটিফিকেশনগুলো করুন। আর বেডে কখনো ব্ল্যাক চাদর পাতবেন না আপনার বেডে, নিজে কালো ড্রেস কোনো শুভ কাজে পরে যাবেন না। হ্যাঁ, তাহলে বলবে আমাদের যারা মহামেডান ভাই বোন হয় তারা কি করবেন, তারা কিন্তু অ্যাপ্রনটা যে উপরে পরেন, বোরখা যাকে বলে, তাহলেও কিন্তু ওইটা উপরেরটা কালো পরে, মানে ইনার ড্রেসটা কিন্তু তারা কালো পরে না খুব একটা। সুতরাং এইগুলো একটু যে মেনটেন আপনি করতে পারেন, দেখবেন রেজাল্ট পাবেন, পাবেন 100% না হলেও 95 থেকে 97% পাবেন। যাই হোক, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করেন, আর আমার চ্যানেলে অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে জুড়ে থাকুন, নতুন নতুন অনেক দেখুন। নমস্কার, ভালো থাকুন।